দেখো রিঅ্যাকশন ভিডিও শুট করার জন্য তোমাদের কীভাবে রিঅ্যাক্ট করতে হবে।
वाह क्या एक्टिंग कर रहा है।
ইউটিউবে কিন্তু সব চ্যানেলের ভিউজ ডাউন, কিন্তু রিঅ্যাকশন চ্যানেল নয়, কারণ ইউটিউবে কিন্তু রিঅ্যাকশন ভিডিও সবাই দেখতে পছন্দ করে, তার জন্য কিন্তু রিঅ্যাকশন ভিডিওতে কোনো ভিউজ ডাউন নয়। সেগুলো ভিডিওসগুলো মিলিয়নস ও মিলিয়নস ভিউজ আসছে। হ্যাঁ, তোমরা যদি একটা 2024 সালে যদি একটা রিঅ্যাকশন চ্যানেল খোলো, তাহলে তোমরা কিন্তু 100% তোমার চ্যানেল কিন্তু গ্রো করতে পারবা। এবার প্রশ্ন আছে, তোমরা রিঅ্যাকশন ভিডিও বানাবে কী করে? ইউটিউবে তোমরা যদি রিঅ্যাকশন ভিডিও সার্চ করো যে কীভাবে বানাবো, তোমরা কিন্তু অত ভাই ডিটেলসে পাবো না ভিডিও। তো আজকের এই ভিডিও তোমাদের বলবো যে তোমরা রিঅ্যাকশন ভিডিও কীভাবে তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, মোবাইল ফোনের মাধ্যমে তোমরা রিঅ্যাকশন ভিডিও কীভাবে বানাবা। তো আজকে এই ভিডিওটা তোমরা যদি ফুল ওয়াচ করো তাহলে তোমরা বুঝতে পারবে যে রিঅ্যাকশন ভিডিও কীভাবে বানাতে হবে। আর আজকে তোমাদের যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতিটা তোমরা ফলো করো, তোমাদের কপিরাইট ক্লেম কখনোই আসবে না রিঅ্যাকশন ভিডিওতে। হ্যাঁ, তোমরা অনেকেই রিঅ্যাকশন চ্যানেল করার জন্য কিন্তু কপিরাইট ক্লেম এসেছে, কিন্তু আজকে যদি তোমরা এই জিনিসটা ফলো করো তোমাদের চ্যানেল কিন্তু কপিরাইট ক্লেম কখনোই আসবে না। তোমরা রিঅ্যাকশন চ্যানেল যদি মোবাইল ফোন দিয়ে ওপেন করো, হ্যাঁ মোবাইল ফোন দিয়ে এডিট হবে, মোবাইল দিয়ে আপলোড হবে, ঠিক আছে। তো তোমরা আজকে ভিডিওটা ফুল ওয়াচ করবে ভাই, কখনো কিন্তু স্কিপ করতে হবে না, কারণ স্কিপ করলে তোমাদের চ্যানেলে সমস্যা হতে পারে। অনেকেই বাবা কমেন্ট করে বলবা পরে যে ভাই আমার চ্যানেলে কপিরাইট ক্লেম চলে আসছে। তো তোমরা যদি আজকে ভিডিওটা ফুল ওয়াচ করো তাহলে কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে। তো আজকে ভিডিও তোমাদের বলবো যে কীভাবে এডিট করবা কাইন মাস্টারের মাধ্যমে, ঠিক আছে। তোমরা চাইলে ইনশট বা অন্য কিছু অ্যাপ ইউজ করতে পারো, কিন্তু আমি তোমাদের কাইন মাস্টার প্রেফার করছি, ঠিক আছে। তোমরা চাইলে ইনশট বা ভিএন, ক্যাপকাট এগুলো ইউজ করতে পারো, কিন্তু তোমরা আমি কাইন মাস্টার থেকে একদম সিম্পলভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো চলো মোবাইল স্ক্রিনে। তো আমরা এখানে কাইন মাস্টারটিকে ওপেন করে নিয়েছি। তো ওপেন করার পর তোমরা এখানে কিন্তু ক্রিয়েট নো অপশানে ক্লিক করে দেবো। ওপেন করার পর তোমাদের এই যে ইউটিউব শর্টের জন্য তোমরা ভিডিও বানাবা, তো তোমাদেরকে এই এসইওটা তোমাদের সিলেক্ট করতে হবে। তো ক্রিয়েট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো এবার তোমাদের কী করতে হবে, যে এই ভিডিও তোমরা রিয়েক্ট করবা সেই ভিডিওটা তোমাকে অ্যাড করতে হবে। তো সিম্পলি তোমাদের যে ফোন থেকে তোমরা অ্যাড করে নিবা। আর এই ভিডিওটা তোমরা কোথায় পাবা তোমাদের বলে দিচ্ছি, তোমরা ইউটিউব শর্ট বা ইনস্টাগ্রাম রিল যেগুলো ট্রেন্ডিংয়ে ভিডিও চলছে, তো সেগুলোকে তো উপরে তোমরা রিয়েক্ট করতে পারো, তাহলে অ্যাড হলে তোমাদের কিন্তু ভিউজ অনেক আসবে, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা অ্যাড করতে হবে এবং তোমাদের কিন্তু নিজস্ব ভিডিও আপলোড করতে হবে, তোমাদের যেটা রিয়েক্ট করবা, ঠিক আছে। তোমার যে ভিডিওটা রিয়েক্ট করবা, তো লেয়ার অপশন থেকে ক্লিক করে তোমার নিজস্ব ভিডিওটা কিন্তু এখানে অ্যাড করতে হবে। যে আমার ভিডিওটা এখানে অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো অ্যাড করার পর তোমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে, এভাবে অ্যাড করে নিলে হবে না। তো একটু আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে তোমাদের মতো তুমি অ্যাডজাস্ট করতে পারো, ঠিক আছে। কোনো অসুবিধা নেই, এখানে যে তোমাকে এই আমার মতন করতে হবে সেটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তোমার নিজস্ব মতো অ্যাডজাস্ট করতে পারো। তারপর তোমার এক কোণাতে লাগিয়ে দেবো, ঠিক আছে। এরকম করে এক কোণাতে লাগিয়ে দেবো, তাহলে সবথেকে ভালো হবে এক কোণাতে। হ্যাঁ, এটা তোমার যদি নিজস্ব যেটা তোমার ভালো লাগবে সে ভাবে তুমি এডিট করতে পারো। আমি আমার মতন ভাই করছি, ঠিক আছে। তো এখানে অ্যাড হয়ে গেছে। এবার দেখো প্লে অপশান তোমাদের কী করতে হবে, আমি সাউন্ডের হালকা কমিয়ে দিচ্ছি। তো আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, এখানে দেখো প্লে করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি প্লে করে দেখাচ্ছি, এখানে আমার পেছন দিকে ভিডিও চলছে, আমি এখানে রিয়েক্ট করছি, ঠিক আছে। তো এখানে চাইলে তোমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারো, আর কপিরাইট ফ্রি, যে তোমাদের কপিরাইট ক্লেম আসবে না। অনেকেই কী করো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দাও, ঠিক আছে। তো এখানে একটু বাড়ি টাড়ি বা আর একটা ক্লিপ এখানে অ্যাড করে নেবো আমি, অসুবিধা নেই কোনো, আমি একটু ক্রপ করে নেবো। তো এখানে কিন্তু তোমাদের নিজস্ব একটা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু লাগাতে হবে। হ্যাঁ, তুমি যে এই যে ভিডিওটা চলছে সেই মিউজিকটা লাগালে কিন্তু ভাই কপিরাইট ক্লেম আসার চান্স আসতে পারে, ঠিক আছে। তো তোমার নিজস্ব যে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে পারো বা কপিরাইট ফ্রি, ঠিক আছে।
তো এবারে তোমাদেরকে সেভ করতে হবে। সেভ করার জন্য আমি এখান থেকে কেটে নিচ্ছি, কারণ আর আমার প্রয়োজন নয় এই ক্লিপটু। তো এখান থেকে কিন্তু আমাদের ক্লিপটা কিন্তু আমি ফাইনালি কেটে নিচ্ছি। কেটার পর এখানে কিন্তু সেভ করতে হবে ভিডিওটাকে। তো এখানে তোমাদেরকে ওপরে অপশানে ক্লিক করতে হবে, তারপর তোমাদের এখানে সেভ করতে হবে। সেভটা তোমাদের কিন্তু হাই কোয়ালিটি করতে হবে, ঠিক আছে, হাই কোয়ালিটিতে। তো এখানে সেভ এই ভিডিওতে ক্লিক করে তোমাদের ভিডিওটা কিন্তু সেভ করে নিতে হবে। তো আমাদের ভিডিওটা ফাইনালি সেভ হয়ে গেছে। তো সেভ হওয়ার পর তোমাদের কী করতে হবে, এই ভিডিওটা তোমাদের ইউটিউব শর্ট বা ইনস্টাগ্রাম রিল আর বা ফেসবুক রিলে তোমাদের কিন্তু আপলোড করে দিতে হবে। হ্যাঁ, আর এইভাবে তুমি যদি ভাই রিলস ডাউনলোড করে আপলোড করো তোমাদের কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে। তো তোমরা এইভাবে কিন্তু রিলগুলো ডাউনলোড করে ইউটিউব বা ফেসবুক ইনস্টাগ্রাম যেটা পছন্দ সেটা আপলোড করতে পারো। আর ডেফিনেটলি এসব চ্যানেল করে তো তুমি 2024 সালে কিন্তু 100% তোমার চ্যানেল কিন্তু গ্রো করতে পারো। আচ্ছা, আশা করছি তোমাদের এই ভিডিওটা কিন্তু অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।